মধ্যপ্রাচ্যের দেশ জর্ডান সরকারি ব্যবস্থাপনায় ৬০০ নারী গার্মেন্টস কর্মী নেবে আর নির্মাণ প্রকল্পে কাতার নেবে ৪৫৪ জন শ্রমিক। এ লক্ষ্যে সম্প্রতি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। জানা গেছে, স্বল্প খরচে সরকারিভাবে Bangladesh overseas employment and services লিমিটেডের মাধ্যমে মেশিন অপারেটর পদে মোট ৬০০ জন নারী কর্মী নেবে জর্ডান। দেশটির classic fashion apparel industry limited এর অধীনে এসব কর্মী নেওয়া হবে। এর মধ্যেই পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে কর্মী বাছাই প্রক্রিয়া শুরু করেছে নিয়োগকারী প্রতিষ্ঠানটি। এসব নারী মেশিন অপারেটর পদে নিয়োগ পেতে হলে সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ১৮ থেকে ৩০ বছরের মধ্যে বয়স হতে হবে। ন্যূনতম অক্ষরজ্ঞান ক্ষমতা সম্পন্ন নারীকে নিয়োগকারী কর্তৃপক্ষের কাছে দেওয়া সাক্ষাৎকারের মাধ্যমে নির্বাচিত হতে হবে। প্রকাশিত ওই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ২৪ ও ৩১ মার্চের মধ্যে জর্ডানের জন্য নারী কর্মী বাছাইয়ের সাক্ষাৎকার সম্পন্ন হবে। আগ্রহীদের সকাল ৭টায় Bangladesh German technical training centre, Mirpur ২, Dhaka ঠিকানায় উপস্থিত থাকতে বলা হয়েছে। ৪ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, পাসপোর্ট ও পাসপোর্টের ছবিযুক্ত অংশের এক সেট রঙিন ও ৪ সেট সাদা কালো ফটোকপি, পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদ ইত্যাদি জিনিসপত্র সাক্ষাৎকারের সময় সঙ্গে আনতে হবে। সাক্ষাৎকারের দিনই যোগ্যদের জানিয়ে দেওয়া হবে নির্বাচিত হয়েছেন কিনা। বোয়েসেল সূত্রে জানা গেছে, চুক্তি অনুসারে এসব কর্মীদের প্রাথমিকভাবে ৩ বছরের জন্য নেওয়া হবে। এরপর চুক্তির মেয়াদ চাইলে বাড়ানো হবে। সপ্তাহে ৬ দিন দৈনিক ৮ ঘন্টা করে কাজ করতে হবে। তবে কেউ চাইলে অতিরিক্ত কাজও করতে পারবে। সেক্ষেত্রে অতিরিক্ত কর্মঘণ্টার মজুরিও দেয়া হবে। থাকা, খাওয়া ও প্রাথমিক চিকিৎসার সুবিধা নিয়োগকারী প্রতিষ্ঠান দেবে। আর যাওয়ার বিমান ভাড়া ও ৩ বছর চাকরি শেষে দেশে ফিরে আসার বিমান ভাড়া ইত্যাদি কোম্পানি বহন করবে। সাক্ষাৎকারের পর নির্বাচিত প্রার্থীদের তালিকা বোয়েসেলের অফিসে পাঠানো হবে। নির্ধারিত তারিখের মধ্যে নির্বাচিতদের বোয়েসেলের সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স, ১৫% ভ্যাট, বোয়েসেলের registration fee, smart card fee ও ওয়েজ আর্নার্স কল্যাণ ফি বাবদ সব খরচ নিয়োগকারী কোম্পানি বহন করবে। কিন্তু কর্মীকে মেডিকেল ফি এর জন্য ১,০০০ টাকা, ফিঙ্গারপ্রিন্ট বাবদ ২২০ টাকা ও অঙ্গীকারনামা স্ট্যাম্প কেনার জন্য ২০০ টাকা দিতে হবে। মাসিক ১১০ টাকা জর্ডানি দিনার পাবে এসব নারী মেশিন অপারেটররা। এছাড়া হাজিরা ভাতা, টার্গেট ভাতা, বার্ষিক ইনক্রিমেন্ট, উৎসব বোনাস সহ তাদেরকে অন্যান্য সুবিধা দেয়া হবে। এছাড়াও বোয়েসেলের মাধ্যমে স্বল্প খরচে দক্ষ ও অদক্ষ মিলিয়ে ৪৫৪ জন পুরুষ কর্মী নেবে কাতার। অবকাঠামোগত উন্নয়ন খাতে নেওয়া হবে এসব কর্মী। এ বিষয়ে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ১২ জন কর্মী নেওয়া হবে ইলেকট্রিশিয়ান পদে। এসব পদে আবেদনের জন্য জিসিসি দেশগুলোতে কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ওয়েল্ডার পদে ১৭ জন নেবে। এক্ষেত্রে 3G, 4G ও 6G কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে।
এছাড়া স্ক্যাফোল্ডার পদে ১২৫ এবং রিগার পদে নেওয়া হবে ১০০ জন। যাদের পূর্ব অভিজ্ঞতার সনদ থাকবে তাদেরকে অগ্রাধিকার দেয়া হবে। হেলপার পদের জন্য সুঠাম দেহের অধিকারী হতে হবে। তাছাড়া সব পদের জন্যই অক্ষর জ্ঞান সম্পন্ন হতে হবে। অভিজ্ঞ ও শিক্ষিতদের বেশি প্রাধান্য দেয়া হবে। আবেদন করতে হবে পূর্ণ জীবন বৃত্তান্ত, সাদা ব্যাকগ্রাউন্ডে ২ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, পাসপোর্টের রঙিন ফটোকপি, অভিজ্ঞতা সনদের ফটোকপি সহ আবেদন করতে হবে। ডাকযোগে বা সরাসরি বোয়েসেল অফিসে গিয়ে আবেদন জমা দেওয়া যাবে। পরে প্রার্থীদের বাছাই পরীক্ষা কখন কোথায় হবে তা জানিয়ে দেওয়া হবে। এসব ক্ষেত্রে সাধারণত ২ বছরের জন্য কর্মী নেওয়া হলেও পরে কোনো কর্মী চাইলে চুক্তির মেয়াদ বাড়াতে পারবে। এই কর্মীদের সপ্তাহে ৬ দিন দৈনিক ৮ ঘন্টা করে কাজ করতে হবে। তাদেরকে অতিরিক্ত কর্মঘণ্টার মজুরিও দেয়া হবে। নির্ধারিত তারিখের মধ্যে নির্বাচিত প্রার্থীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, ১৫% ভ্যাট, রেজিস্ট্রেশন ফি ও অন্যান্য সরকারি ফি সহ দক্ষ কর্মীদের সর্বমোট ৫২,২৫০ টাকা ও অদক্ষ কর্মীদের সর্বমোট ৩৪,৩১০ টাকা পে অর্ডারের মাধ্যমে জমা দিতে হবে। মেডিকেল ফি, ফিঙ্গারপ্রিন্ট ফি ও অঙ্গীকারনামা স্ট্যাম্প কেনার জন্য ১,৪২০ টাকা লাগবে। ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডার, রিগার, স্ক্যাফোল্ডার পদের মূল বেতন ৯০০ থেকে ১,০০০ কাতার রিয়াল। হেলপার পদের মূল বেতন ৭৫০ কাতার রিয়াল। এক কাতার রিয়াল বাংলাদেশি টাকায় ২১ টাকা। এছাড়া হাজিরা ভাতা, টার্গেট ভাতা, বার্ষিক ইনক্রিমেন্ট, উৎসব বোনাস সহ অন্যান্য সুবিধাও পাবে কর্মীরা। নিয়োগকারী প্রতিষ্ঠান কর্মীদের থাকা, খাওয়া ও প্রাথমিক চিকিৎসার প্রয়োজনীয় সুযোগ সুবিধার পাশাপাশি যাওয়ার বিমান ভাড়া ও চাকরি শেষে দেশে ফিরে আসার বিমান ভাড়া নিয়োগকারী কোম্পানি বহন করবে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।